আজকে আপনাদেরকে দেখাবো এআই এর মাধ্যমে ছবি থেকে এরকম ড্রোন ভিডিও কিভাবে আপনারা তৈরি করবেন। যে কোনো ছবি থেকে এআই এর মাধ্যমে আপনারা এরকম ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন। তো সেজন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে, তাহলে আপনারা যে কোনো ছবি থেকে এরকম ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন, যা দেখতে একদম ড্রোন ভিডিওর মতোই লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এরকম ছবি আপনারা কিভাবে তৈরি করবেন এআই এর মাধ্যমে। তো এরকম ছবি এআই এর মাধ্যমে তৈরি করার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে গুগলে। তারপরে সার্চ করবেন ফ্লো লিখে। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে ফ্লো নামে একটি ওয়েবসাইট চলে এসেছে, এখানে ক্লিক করে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করার পরে এখন এখানে ক্রিয়েট উইথ ফ্লো এখানে ক্লিক করব। তো আপনারা যদি প্রথমে এই ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলে একটি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখন ছবি থেকে ড্রোন শট ভিডিও তৈরি করার জন্য এখানে এই যে টেক্সট টু ভিডিও অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে ফ্রেম টু ভিডিও এটাতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে এই যে এখন প্লাস বাটন রয়েছে, এখানে ক্লিক করব। করে আপলোডে অপশনে ক্লিক করে একটি ছবি আপলোড করে দিব, যেটা দিয়ে আমরা ড্রোন ভিডিও তৈরি করব। তো এই যে ছবি আপলোড করে দিলাম। দেন এখান থেকে চাইলে আপনি ছবির সাইজ কম বেশি করতে পারেন। তো এখান থেকে ক্রপ অ্যান্ড সেভ এখানে ক্লিক করে দিব। ছবিটি আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, এখানে একটু অপেক্ষা করব। ছবিটি আপলোড হয়ে গেলে এখানে আমরা একটি প্রম্পট দিয়ে দিব। প্রম্পট দিলেই সেই ছবি থেকে সুন্দরভাবে একটি ড্রোন শট ভিডিও তৈরি হয়ে যাবে। তো ছবিটি আপলোড হয়ে গেছে, এখন আমরা এখানে একটি প্রম্পট দিয়ে দিব। প্রম্পট দিয়ে দিছি। এখন এখানে এই যে এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করলে এই যে এখানে এখন ভিডিও তৈরি হচ্ছে, ড্রোন শট ভিডিও। তো একটু সময় অপেক্ষা করব, তাহলে এখানে সুন্দর একটি ড্রোন শট ভিডিও তৈরি হয়ে যাবে। ওয়াও, দেখতে পাচ্ছেন কত অল্প সময়ের মধ্যে একটি ড্রোন শট ভিডিও তৈরি হয়ে গেছে ছবি থেকে। তো এখন এখানে এই ছবিটি আপনারা ভিডিওটি প্লে করে দেখতে পারেন। এখানে আমরা ফুল স্ক্রিন করে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছবি থেকে একটি ড্রোন শট ভিডিও তৈরি হয়ে গেল। এখন এই ছবিটি ডাউনলোড করার জন্য এই যে এখানে ডাউনলোড নামে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করলেই ছবিটি ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে এখন আপনারা যে কোনো সাইজে এই ড্রোন শট ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবেই খুব সহজে আপনারা যে কোনো ছবি থেকে ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন এখন খুব সহজেই। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর এই ভিডিওতে যেই প্রম্পট ব্যবহার করেছে এটা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রম্পট নিয়ে আপনাদের পছন্দ মতো ছবি দিয়ে ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন।